নমস্কার, আজকে আমরা যে নোটটি বা যে টপিকটি নিয়ে আলোচনা করব সে টপিকটি হচ্ছে ভারতের জলবায়ুর উপর হিমালয়ের প্রভাব আলোচনা করুন। তাহলে আমাদের ভারতবর্ষের জলবায়ুর উপর যে Himalaya কি প্রভাব বিস্তার করছে তার কয়েকটি পয়েন্ট আমরা আজকে জানব এবং একটি ছোট্ট ভিডিও অ্যানিমেশনের দ্বারাও আমরা বোঝার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করছি। ভারতের উত্তর দিকে বিশালাকার প্রাচীরের মতো দণ্ডায়মান Himalaya পর্বত এই দেশের জলবায়ুকে নানাভাবে প্রভাবিত করছে। যেমন এক নাম্বার, শৈত্যপ্রবাহ থেকে রক্ষা। শৈত্যপ্রবাহ বলতে ঠান্ডা বায়ুর প্রভাব থেকে বা ঠান্ডা হয়ে যাওয়ার থেকে আমাদের ভারতবর্ষকে কিভাবে Himalaya রক্ষা করছে। তার পয়েন্টটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বা বৃষ্টিপাত ভারতবর্ষে ঘটাতে কি করে Himalaya পর্বতমালা সাহায্য করছে। তারপর আসছে পশ্চিমী ঝঞ্ঝার ব্যাপকতা হ্রাস, জেট বায়ুকে দুটি শাখায় বিভক্ত এবং মনোরম জলবায়ু সৃষ্টি। এই পাঁচটি পয়েন্ট আমরা আলোচনা করব। তার আগে চলুন দেখে নেই একটি ছোট্ট ভিডিও। এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি আরব সাগর থেকে ভারতবর্ষে এবং বঙ্গোপসাগর উপর দিয়ে ভারতবর্ষের উত্তর দিকে বা পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক থেকে ভারতবর্ষে মৌসুমি বায়ু প্রবেশ করছে। গ্রীষ্মকালের কথা বলা হচ্ছে। এই মৌসুমি বায়ু প্রবেশ করে ভারতবর্ষের উত্তর দিকে Himalaya পর্বতমালায় বাধাপ্রাপ্ত হয়ে ভারতবর্ষে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়, যার ফলে ভারতবর্ষে প্রচুর বৃষ্টিপাত হয় বর্ষাকালে। আর দেখুন, এই Himalaya পর্বতমালাটা যদি না থাকে তাহলে এই জলীয় বাষ্পপূর্ণ মৌসুমি বায়ু Himalaya পর্বতমালায় বাধাপ্রাপ্ত হতে পারবে না। তাহলে কি হবে, Himalaya পর্বতমালা না থাকার কারণে এই জলীয় বাষ্প আরও উত্তর দিকে সরে অন্য দেশে চলে যাবে, হয়তো অন্য দেশে বৃষ্টিপাত ঘটাবে, কিন্তু ভারতবর্ষে ঘটাবে না বৃষ্টিপাত। আর ভারতবর্ষে বিশেষ করে উত্তর ভারতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়, যার ফলে উত্তর ভারতের যে নদ নদীগুলো সেগুলো জল দ্বারা পরিপূর্ণ হয়ে ভারতবর্ষে কিন্তু যে কৃষিকাজ, সেই কৃষিকাজকে কিন্তু উন্নত করছে। আমরা কৃষিকাজের দিকে যাই না, যেহেতু আমরা জলবায়ু নিয়ে পড়াশোনা করছি বা এই নোটটি জলবায়ু নিয়ে, তাহলে আমরা জলবায়ুতেই স্থির থাকছি। তাহলে Himalaya পর্বতমালায় মৌসুমি বায়ুটি ধাক্কা খাওয়ার ফলে কি হচ্ছে, উত্তর ভারতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাচ্ছে।
নর্থ ইন্ডিয়া, এই যে এই রিজনে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। কিন্তু যদি এই Himalaya পর্বতমালা না থাকে তাহলে এই বায়ুটি চলে যাবে অন্য দেশে, আর ভারতবর্ষে তৈরি হবে মরুভূমি। ভারতবর্ষে বৃষ্টি না হলে কি হবে? খরা দেখা দেবে। খরা আস্তে আস্তে কি হবে? মরুভূমির সৃষ্টি হয়ে যাবে। ঠিক উল্টোটা, শীতকালে যখন সূর্যের দক্ষিণায়ন ঘটে তখন কি হবে? উত্তরের সাইবেরিয়া অঞ্চল থেকে প্রচুর পরিমাণে ঠান্ডা বায়ু ভারতবর্ষের দিকে ধাবিত হয়। কিন্তু Himalaya পর্বতমালা থাকার কারণে কি হচ্ছে, সেই সাইবেরিয়ার থেকে যে প্রচুর পরিমাণে বায়ু, সেই বায়ুগুলো এসে Himalaya পর্বতমালায় বাধাপ্রাপ্ত হয়। বেশিরভাগ শৈত্য মানে ঠান্ডা বায়ু ফিরে চলে যায় বা এখানে এসে বাধাপ্রাপ্ত হয়। কিছু অংশ ভারতবর্ষে ঢোকে এই সাইড থেকে, কিছু অংশ ভারতবর্ষে ঢোকে বলে ভারত কিছুটা ঠান্ডা অনুভব করে, কিন্তু বেশিরভাগ যে সাইবেরিয়া থেকে ঠান্ডা বায়ুগুলো ভারতের দিকে আসা আসতে থাকে, সেই বায়ুগুলো কিন্তু Himalaya পর্বতমালায় বাধাপ্রাপ্ত হয়। এই বাধাপ্রাপ্ত হওয়ার কারণে কি হচ্ছে, ভারতবর্ষে যে ঠান্ডার আমেজ বা ঠান্ডা মানে একদম জমে যাওয়া ঠান্ডা, সেই ব্যবস্থা কিন্তু হয় না। মানে আমাদের ভারতবর্ষে এমনি শীতকালে যে ঠান্ডা পড়ে, তাহলে ভাবুন যদি Himalaya পর্বতমালা না থাকতো তাহলে আরও কত ঠান্ডা পড়তো এবং ভারতবর্ষের অবস্থা কি হতো যদি এখানে Himalaya পর্বতমালা না থাকতো। তাহলে আশা রাখছি অ্যানিমেশনের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন আমাদের ভারতবর্ষে Himalaya কতটা প্রভাব বিস্তার করছে। এবার আমরা নোটের আকারে জিনিসটি জেনে নিই। এক নম্বরে কি বলেছে, শৈত্য প্রবাহ থেকে রক্ষা। Himalaya পর্বত সাইবেরিয়া থেকে আগত অতি শীতল ও শুষ্ক মহাদেশীয় মেরু বায়ুপুঞ্জকে ভারতে প্রবেশ করতে বাধা প্রদান করে। এই কারণে এই অক্ষাংশে অবস্থিত অন্যান্য দেশের তুলনায় ভারতের শীতকাল যথেষ্ট মৃদু শীতল, মানে খুব ঠান্ডা নয়, হালকা ঠান্ডা বা ঠান্ডা, কম ঠান্ডা অন্যান্য দেশের তুলনায়। এই প্রসঙ্গে উল্লেখ যে উত্তর পূর্ব ভারতের Himalaya ও পূর্বাঞ্চলের পাহাড় পর্বতের মধ্যে যে সামান্য ফাঁক রয়েছে, সে ফাঁক দিয়ে অতি শীতল উত্তর পূর্ব মৌসুমি বায়ু ব্রহ্মপুত্র উপত্যকায় প্রবেশ করে সমগ্র উত্তর পূর্ব ভারতের উষ্ণতা হ্রাস করে বা কমিয়ে আনে। তাহলে সামান্য একটু ব্রহ্মপুত্র উপত্যকা দিয়ে এসেই যতটা ঠান্ডা আমাদের অনুভব করায়, যদি পুরো Himalaya পর্বতমালাটাই যদি না থাকতো তাহলে ভারতবর্ষ কতটা ঠান্ডায় কাঁপতো, তাহলে আপনারাই চিন্তা করুন। এবার চলে আসি দুই নাম্বার পয়েন্ট, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। বৃষ্টিপাত ঘটাতে মানে গ্রীষ্মকালে ভারতীয় স্থলভাগে গভীর নিম্নচাপ সৃষ্টির কারণে পার্শ্ববর্তী উচ্চচাপ বিশিষ্ট আরব সাগর, বঙ্গোপসাগর, ভারত মহাসাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে এসে Himalaya পর্বতে বাধাপ্রাপ্ত হওয়ার ফলে সমগ্র ভারতে বর্ষাকালের সূচনা হয়। আমরা ভিডিওতে দেখলাম যে আরব সাগর, বঙ্গোপসাগর, ভারত মহাসাগর থেকে যে জলীয় বাষ্পগুলো বা মৌসুমি বায়ু ভারতবর্ষে প্রবেশ করছে সেগুলো Himalaya পর্বতমালায় বাধাপ্রাপ্ত হয়ে প্রচুর পরিমাণে কিন্তু উত্তর ভারতে বৃষ্টিপাত ঘটায় এবং সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো সারা ভারতবর্ষে কিন্তু বৃষ্টিপাত ঘটায়। যদি Himalaya পর্বতমালা না থাকতো তাহলে সেই জলীয় বাষ্পপূর্ণ বায়ু, মৌসুমি বায়ু অন্য দেশে চলে যেত, অন্য দেশে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাতো। তিন নাম্বার, পশ্চিমা ঝঞ্ঝার ঝঞ্ঝার ব্যাপকতা হ্রাস। পশ্চিমী ঝঞ্ঝার ব্যাপকতা হ্রাস, হ্রাস মানে কমানো। Himalaya পর্বতের জন্য শীতকালীন পশ্চিমা ঝঞ্ঝার বেশিরভাগ প্রভাব উত্তর ভারতেই সীমাবদ্ধ থাকে। চার নাম্বার, জেট বায়ুকে দুটি শাখায় বিভক্ত। আমরা এখানে নর্মালি নোটের মতো করে দিয়ে দিচ্ছি, কারণ জেট বায়ু নিয়ে আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা খালি এটুকুই মনে রাখুন, জেট বায়ুকে দুটি শাখায় বিভক্ত করে Himalaya পর্বতমালা। কিভাবে? Himalaya পর্বত পশ্চিমা জেট বায়ুকে দুটি শাখায় বিভক্ত করে। এটি কিন্তু সম্পূর্ণ ঘটে যখন সূর্যের দক্ষিণায়ন ঘটে। যখন সূর্যের দক্ষিণায়ন ঘটে তখনই কিন্তু সম্পূর্ণ যে ওয়েদার বেল্টগুলো আছে বা যে বেল্টগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে নেমে মানে নিচের দিকে নেমে চলে আসে, তখন কিন্তু এই ঘটনাটা ঘটে। তাহলে Himalaya পর্বত পশ্চিমা জেট বায়ুকে দুটি শাখায় বিভক্ত করে। জেট বায়ুর দক্ষিণমুখী শাখাটি ভারতে প্রবেশ করে মৌসুমী বায়ুকে ভারতে নিয়ে আসা আসতে সাহায্য করে। পাঁচ নাম্বার, মনোরম জলবায়ু সৃষ্টি। উচ্চতার জন্য হিমালয়ের পার্বত্য অঞ্চলের জলবায়ু শীতল প্রকৃতির। হিমালয়ের উঁচু স্থানগুলোতে শীতকালে তুষারপাত হলেও গ্রীষ্মকালে হিমালয়ের নিচু স্থানগুলিও উষ্ণতা আরামপ্রদ থাকে এবং জলবায়ু বেশ মনোরম হয়। আমরা এগুলো আলোচনা করছি ঠিকই, কিন্তু আমরা একটা জিনিস ভুলে যাই আলোচনা করতে, সেটি হচ্ছে আমাদের কিন্তু উদ্ভিদও কিন্তু আমাদের জলবায়ুকে বিভিন্নভাবে প্রভাব প্রভাবিত করে উদ্ভিদ জলবায়ুকে। যদি Himalaya পর্বতমালা না থাকতো তাহলে Himalaya পর্বতমালা থেকে যে নদীগুলো সৃষ্টি হয়েছে সেই নদীগুলো আমাদের উত্তরবঙ্গে বা উত্তর ভারতে, উত্তরবঙ্গ বলা ভালো ভুল বলেছি, মানে উত্তর ভারতে যে বড় বড় নদী গঙ্গা, যমুনা যে নদীগুলো আছে, আরও অনেক নদী আছে, সেই নদীগুলো যদি না থাকতো তাহলে নদীগুলোর আশেপাশে যে অঞ্চলগুলো সেগুলো কিন্তু সবুজ হতো না। এবং বিভিন্ন যে স্যাংচুরিগুলো দেখবেন বা বিভিন্ন অরণ্যগুলো দেখবেন সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় বলেই কিন্তু সেখানে অরণ্যগুলো আছে। তাহলে Himalaya পর্বতমালায় মৌসুমি বায়ু বাধাপ্রাপ্ত হয় বলেই কিন্তু Himalaya পর্বতমালার পাদদেশে যেসব অরণ্যগুলো আছে সেই অরণ্যগুলো কিন্তু ভালো মতো কিন্তু ফুলে ফেঁপে উঠেছে বৃষ্টির জলে। যদি Himalaya পর্বতমালা না থাকতো তাহলে বৃষ্টি হতো না, তাহলে আমরা অরণ্যও দেখতে পারতাম না এবং আমাদের কিন্তু জলীয় বায়ু জলবায়ুর মানে অভূতপূর্ব পরিবর্তন কিন্তু আমরা দেখতাম। এটাও আমি একটু জাস্ট এমনি মনে রাখার জন্য বা মনে করার জন্য বলে দিলাম। তাহলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।